আজকে দেখতে পাচ্ছি একটি স্টার লাইট, ফ্রেশ কন্ডিশনে একটি স্টার স্টার লাইট দেখতে পাচ্ছি, blue colour, A C fully fresh রয়েছে, কন্ডিশন গুড। যারা এই ফ্রেশ মানের স্টার লাইটটি নিতে যাচ্ছেন অবশ্যই আপনাদেরকে আসতে হবে সৈয়দ ট্রেডিংয়ে। স্টার লাইটের প্রাইসটি চাচ্ছি হচ্ছে, কাগজপত্র সব আমরা করে দেবো, চার লাখ আশি হাজার টাকা। চার লাখ আশি হাজার টাকা যারা এই স্টার লাইটটি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, পাশে দেখতে পাচ্ছেন হান্ড্রেড টেন, হান্ড্রেড টেন যার বাজার মূল্য আমরা চাচ্ছি ছয় লাখ টাকা। আপনারা যারা হান্ড্রেড টেন খুঁজতেছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কর্চা, কর্চা উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন। ভিউয়ার্স, যারা কর্চা নিতে চান, কর্চা কিন্তু একেবারে কিউটনেস একটা গাড়ি, বাচ্চাদেরকে স্কুলে যাতায়াতের জন্য, স্কুলে নিয়ে আসার জন্য সুন্দর একটি গাড়ি কর্চা। কর্চা আমরা চাচ্ছি হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা কর্চা গাড়ি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন এই কর্চা গাড়িটি, ফুললি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ভিউয়ার্স, এবার আমরা আসুন দেখি পাশে যে স্টার লাইটটি রয়েছে, এটি পাশের স্টার লাইটটি হচ্ছে, ভিউয়ার্স পাশের স্টার লাইটটি হচ্ছে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। ডেন্টিং পেন্টিং এর কাজ আছে, যে অবস্থায় আছে এই অবস্থায় আমরা তিন লক্ষ আশি হাজার টাকা গাড়িটি সেল করতে চাচ্ছি। আপনারা যারা তিন লক্ষ আশি হাজার টাকা এই গাড়িটি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, নিচে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আসার আগে কল দিয়ে আসবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।